আজকে অনেকে মেসেজ দিয়েছেন যে হচ্ছে বাংলাদেশ ব্যাংকে যারা সিনিয়র অফিসার আবেদন করছিলেন, হ্যাঁ, তাদের হচ্ছে সেখান থেকে একটা টেক্সট আসছে যে আপনার ছবি যদি মানে সমস্যা ছিল, ছবি চেঞ্জ করার জন্য, আপডেট করার জন্য এরকম একটা ইয়ে গেছে। তো এটা সমাধান হচ্ছে আপনি হচ্ছে আপনার ছবিটা চেঞ্জ করে দিবেন। কেমন ছবি দিবেন? কোনো কম্পিউটার দোকানে না, হ্যাঁ, আপনি স্টুডিওতে গিয়ে একটা সুন্দর পাস মানে সাইজের ছবি তুলবেন। ওখানে যে সাইজ বলছে, হ্যাঁ, যে সাইজ যে ব্যাকগ্রাউন্ড বলছে, সার্কুলারটা পরে তারপরে হচ্ছে আপনি সেই অনুযায়ী একটা ছবি তুলবেন সুন্দর ফর্মাল পোশাকে, হ্যাঁ, এই আমার মতো টি শার্ট পরা যাতে না থাকে, ঠিক আছে? বা ছবি তুলে সেটা ল্যাব প্রিন্ট দেবেন। ল্যাব প্রিন্ট বুঝেন তো, কম্পিউটার প্রিন্ট না, কম্পিউটার প্রিন্ট ভালো হয় না। ল্যাব প্রিন্ট হচ্ছে একদম ঝকঝকা তকতকা যেটা, হ্যাঁ, ল্যাব প্রিন্ট দেবেন। ল্যাব প্রিন্ট দিয়ে তারপরে হচ্ছে আপনি বাংলাদেশ ব্যাংকের ইয়াতে যেভাবে ছবি আপলোড করে ঠিক সেভাবে আপলোড করে দিবেন। আশা করি এই সমস্যা থাকবে না আর কি, এবং আপনি পরীক্ষা দিতে পারবেন। Thank you, সবাইকে ধন্যবাদ।